নমস্কার বন্ধুরা, আজ বানাবো টমেটো পরোটা। এইভাবে বানালে যেমন ফুলকো নরম হবে, তেমন ভেতর থেকে অনেক লেয়ারও হবে। পরোটা তো আপনারা অনেক রকমভাবেই খেয়েছেন, আলু পরোটা, পালং পরোটা, বাঁধাকপির পরোটা, ফুলকপির পরোটা। আজ বানাবো টমেটো পরোটা। এই পরোটা কিন্তু দারুণ টেস্টি লাগে খেতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বিশেষ করে যারা টমেটো খেতে খুবই ভালোবাসেন তাদের কাছে তো এই রেসিপিটি আরও বেশি দুর্দান্ত লাগবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তো টমেটো পরোটা বানানোর জন্য আমি এখানে দুটি সেদ্ধ টমেটো নিয়েছি। টমেটোর ওপরে যে পাতলা খোসা আছে তা প্রথমে তুলে নিচ্ছি। এবার একটি কাঁটা চামচের সাহায্যে টমেটো দুটিকে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এর মধ্যে যদি কোনো গোটা বা শক্ত অংশ থেকে থাকে তাহলে সেটা বাদ দিয়ে দেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা। ময়দার পরিবর্তে আপনারা আটাও ব্যবহার করতে পারেন, আবার আটা ময়দা দুটো মিশিয়েও এই পরোটাগুলি তৈরি করতে পারেন। এবার দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ জোয়ান, দুই টেবিল চামচ রিফাইন অয়েল। এবার হাত দিয়ে মেখে একটি ডো তৈরি করে নিচ্ছি। নর্মাল রুটি পরোটার জন্য যেমন ডো তৈরি করে থাকি সেই রকমই একটি ডো তৈরি করে নিচ্ছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে আমি বাকি প্রিপারেশানগুলো সেরে নিচ্ছি। একটা পাত্রে নিয়েছি একটি পেঁয়াজ কুচি, কাঁচ দুটি কাঁচা লঙ্কা কুচি, একটা টমেটোর অর্ধেকটা কুচি করে কাটা, একটু ধনে পাতা কুচি, স্বাদ অনুযায়ী লবণ। এবার এইগুলি হাতের সাহায্যে মথে নিয়ে একটু সফট করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটি ডিম। এবার একটি কাঁটা চামচ দিয়ে পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা ও টমেটোর সঙ্গে খুব ভালোভাবে ফেটিয়ে মিক্সড করে নিচ্ছি ডিমগুলিকে।
এবার এটাকে একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি আর চলে যাচ্ছি পরোটা তৈরি করার জন্য। রেস্টে রাখা ডোটি দেখুন অনেকটাই সফট হয়ে এসেছে। আবারও ডোটিকে কয়েক সেকেন্ডের মতো মথে নিয়ে ছোট ছোট লেচি কেটে নিয়ে পরোটাগুলি তৈরি করে নেব। আমি পরোটাগুলি খুব একটা বড় করব না, তাই ছোট ছোট করেই লেচি কেটে নিলাম। এবার সামান্য একটু ময়দা ছড়িয়ে এই লেচিটাকে রুটির মতো আকারে বেলে নিচ্ছি। রুটিটা বেলে নেওয়ার পর এর ওপরে একটু সাদা তেল ব্রাশ করে দিচ্ছি। তেল ব্রাশ করা হয়ে গেলে ওপর থেকে ময়দা ছড়িয়ে দিচ্ছি। আমরা নর্মাল পরোটা যেভাবে ভাঁজ করে থাকি, এই পরোটাগুলিও সেমভাবেই ভাঁজ করে নিতে হবে। এক সাইডটা থেকে এইভাবে ভাঁজ করে নেওয়ার পর একটু তেল ব্রাশ করে ময়দা ছিটিয়ে দিচ্ছি। অপর সাইডটাও ভাঁজ করে নিয়ে সেমভাবে তেল ব্রাশ করে ময়দা ছিটিয়ে নিয়ে এইভাবে করলে কি হবে না, পরোটাতে অসংখ্য লেয়ার ক্রিয়েট হবে। পরোটাটা খেতেও ভালো লাগবে আর অনেক বেশি নরম তুলতুলে হবে। তারপর এইভাবে ভাঁজ করে নিয়ে আবারও একটু ময়দা ছড়িয়ে নিয়ে পরোটাটা বেলে নিচ্ছি। পরোটাটি আমি ভালোভাবে বেলে নিচ্ছি। তো পরোটাটা আমার বেলা হয়ে গেছে। এবার আগে থেকে যে ডিমের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম ওইটার মধ্যে পরোটাটিকে খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। একটু উল্টে পাল্টে কোটিংটা করে নেব, যেন সব কিছু মিশ্রণ ভালোভাবে পরোটার গায়ে লেগে যায়।
এবার পরোটাটা ভেজে নেব। তার জন্য তাওয়াতে এক থেকে দেড় টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। তারপর পরোটাটি আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। অবশ্যই গরম তেলের মধ্যেই পরোটাটি ছেড়ে দেবেন, তাহলে পরোটাটি খুব বেশি ভালো হবে। তার ওপরের অংশে আমি আরও কিছুটা ডিমের মিশ্রণ দিয়ে দিলাম, এতে করে পরোটার টেস্ট বাড়বে। একটা সাইড যখন হয়ে যাবে তখন পরোটাটা উল্টিয়ে দুই সাইড খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। আর বন্ধু বান্ধবদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই পরোটাগুলি ভেজে নিতে হবে, তাহলে দেখবেন পরোটাগুলি ফুটবলের মতো ফুলে একদম টইটুম্বুর হয়ে যাবে। একটু নেড়ে চেড়ে সাইডগুলি চেপে চেপে দেব, তাহলে দেখবেন পরোটাগুলি খুব সুন্দরভাবে ফুলে গেছে। আশা করছি আপনারা দেখে বুঝতেই পারছেন আমার এই পরোটাটা কত বেশি ফুলেছে আর দেখতেও কত বেশি লোভনীয় হয়েছে। কি আর বলবো, আমার তো দেখেই খেতে ইচ্ছে করছে। পরোটাটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। একইভাবে আমি আরও একটা পরোটা ভেজে দেখাচ্ছি। এক পাশটা ভাজা হয়ে গেলে অন্য পাশটা উল্টিয়ে ভেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এই পরোটাটাও কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আমার প্রত্যেকটি পরোটাই কিন্তু এইভাবেই ফুলেছিল। পরোটাটি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দুটি টমেটো থেকে এখানে বেশ অনেকগুলি পরোটা হয়েছে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। পরোটা দেখে নিশ্চয় বুঝতেই পারছেন কতটা নরম হয়েছে। এবার আমি ছিঁড়েও দেখাচ্ছি পরোটাটির ভেতরে কত লেয়ার তৈরি হয়েছে। আমার সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্সগুলি যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু এই রকমই পারফেক্ট পরোটা আপনারাও তৈরি করে নিতে পারেন। আমি তো বলবো নতুন স্বাদের এই পরোটাটা আপনারা একবার হলেও তৈরি করবেন। এই পরোটাগুলি খেতে এতটা বেশি মজার হয়, আপনারা তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।